বিলুপ্ত হওয়া প্রাণীগুলোর মধ্যে কিছু প্রাণী সম্প্রতি বিলুপ্ত হয়েছে, যা আমাদের প্রকৃতির জন্য বিরাট ক্ষতিকর। চলুন সাম্প্রতিক সময়ে বিলুপ্ত হওয়া ৫টি প্রাণী সম্পর্কে জেনে নিই। Spix macaw. Spix macaw, যা মরু ম্যাকাও নামেও পরিচিত, ২০১৯ সালে বিলুপ্ত ঘোষণা করা হয় এই প্রাণীটি। এই সুন্দর নীল পাখি শুধুমাত্র ব্রাজিলের অ্যামাজন রেন ফরেস্টে পাওয়া যেত। বন উজাড় এবং অবৈধ শিকারের প্রধান কারণ ছিল এই প্রাণীর বিলুপ্তির পেছনে। ওয়েস্টার্ন আফ্রিকান ব্ল্যাক রাইনো ২০১১ সালে পশ্চিম আফ্রিকার ব্ল্যাক রাইনো প্রজাতির বিলুপ্ত হয়। শিকার এবং বন উজাড় এই প্রাণীটির বিলুপ্তির প্রধান কারণ ছিল। আন্তর্জাতিক উদ্বেগ সত্ত্বেও এই প্রাণীর শেষ সদস্য ২০১১ সালে মারা যায়। Yangtze river dolphin. Yangtze whale, যা বাইজি নামেও পরিচিত, ২০০৬ সালে বিলুপ্ত ঘোষিত হয়। চীনের ইয়াংটজি নদীতে বসবাসকারী এই ডলফিন প্রজাতি পরিবেশ দূষণ, জাহাজের সংঘর্ষ এবং মাছ ধরার জাল ব্যবহার করার কারণে বিলুপ্ত হয়ে যায়। পিন্টা আইল্যান্ড টর্টয়েস, যা লোনলি জর্জ নামেও পরিচিত, ২০১২ সালে বিলুপ্ত হয়। এটি গ্যালাপাগোস দ্বীপপুঞ্জের একটি বিশেষ প্রজাতি ছিল। শেষ সদস্য লনলি জর্জের মৃত্যু এই প্রজাতির শেষ দিন নির্দেশ করে। Formosan clouded leopard. Formosan clouded leopard, যা তাইওয়ানের স্থানীয় প্রজাতি ছিল, ২০১৩ সালে বিলুপ্তি ঘোষণা করা হয় এটির। বন উজাড় এবং শিকার এই প্রজাতির বিলুপ্তির প্রধান কারণ ছিল। এই প্রাণীগুলোর বিলুপ্তির প্রধান কারণ মানব কার্যকলাপ, বন উজাড়, পরিবেশ দূষণ, শিকার এবং জলবায়ু পরিবর্তন এই প্রাণীগুলোর জীবননাশের প্রধান কারণ। আমাদের উচিত প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ এবং পরিবেশ রক্ষার প্রতি আরও যত্নশীল হওয়া, যাতে ভবিষ্যতে এমন দুঃখজনক ঘটনা আর না ঘটে। প্রাকৃতিক পরিবেশ এবং বন্যপ্রাণী রক্ষার উদ্যোগে সকলকে অংশগ্রহণ প্রয়োজন। প্রাণীগুলোর এই বিলুপ্তির ঘটনা আমাদের জন্য একটি সতর্কবার্তা, যা ভবিষ্যতের পরিবেশ সংরক্ষণে আমাদের করণীয় দিকগুলো নির্দেশ দেয়। ধন্যবাদ সকলকে।